থেকে আরামবাগের দিকে যাচ্ছিল, একটি আরামবাগ থেকে চালের লরি এসে আম, একদম সামনাসামনি স্পটে হ্যাঁ স্পট হয়ে গেছে। পাবলিক ঠেঙিয়ে মারবে যে আমি যদি পাঠিয়ে দিই। সর্বরক্ষা আছে, বড়বাবু নিয়ে যাবে, দিয়ে বড়বাবু।
মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক যুবকের। ঘটনাটি ঘটেছে আরামবাগের চন্দ্রপুর সংলগ্ন এলাকায়। পেশায় তিনি একজন রাজমিস্ত্রি। তিনি যাচ্ছিলেন মেদিনীপুরে রাজমিস্ত্রি কাজ করতে। আরামবাগের দিক থেকে আসছিল একটি লরি এবং আরামবাগ থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল সে। ঠিক আরামবাগের চন্দ্রপুর সংলগ্ন এলাকায় সেই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে লরির চাকার নিচে তার বাইকটি পড়ে যায় এবং তার মাথা ফেটে রক্তাক্ত হয়। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। ঘটনাস্থলে আরামবাগ দমকল বাহিনী এবং আরামবাগ থানার প্রশাসন এবং আইসির প্রচেষ্টায় মৃতদেহটি ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। স্থানীয়রা কি বলছেন, ঘটনাটি কী করে হলো আমরা শোনাবো।
লরিটি আরামবাগের দিক থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল।
হুম
আর যে- যিনি আহ, মারা গেছেন, স্পট হয়েছেন, সে বাইক আরোহী বর্ধমান থেকে আরামবাগের দিকে যাচ্ছিল।
হুম
এবার যখন অ্যাক্সিডেন্টটা হয় তখন তো আমরা কেউ রাস্তার ধারে দাঁড়িয়ে থাকিনি বা দেখিনি ক্যামেরার মতো।
হুম
তো যেটা দেখে অনুমান হচ্ছে যে কোনো ভুলবশত বাইকটিকে লরিটি আ- আ- মানে সংঘর্ষ হয়, হওয়ার পরে লরিটির সামনের চাকাটি বাস্ট হয়ে যায়।
হুম হুম
এবার বাস্ট হওয়ার ফলে যে বাইক আরোহী তার ওপর দিয়ে লরিটি চলে যায়। চলে যাওয়ার কারণে সে তার মাথা দুখাতি হয়েছে, মাথার ব্রেন ফিরি ফুলু সব বেরিয়ে গেছে এবং বা- লরিটির সামনের টায়ার বাস্ট হয়ে আমাদের বাড়ির সামনে পঞ্চাশ মিটার দূরে যে দাঁড়িয়ে যায়।
হুম।
এবার এখানে সম্পূর্ণ দোষ যেটা দেখে মনে হচ্ছে যে ওই গাড়িটি লরিটি ওভারটেক করতে গিয়ে, কোনো গাড়িকে ওভারটেক করতে গিয়ে বাইক আলাদিকে চাপা দেয়, এরকমই একটা ঘটনা। তাছাড়া ওরকমই অনুমান করা হচ্ছে।
আর ছেলেটি কি করে কিছু জানা গেছে? নাম টাম কিছু জানা গেছে?
না, ছেলেটি কি করে বলতে আপনার যেটা শোনা কথা, তার একজন পেছনে আরোহী ছিলেন, তিনি আহত হয়েছেন। আহ, তিনি বলেন পেশায় রাজমিস্ত্রি।
হ্যাঁ।
তারা বর্ধমান থেকে মেদিনীপুর দিকে র- রওনাগামী ছিলেন। এবার কোথায় যাচ্ছিলেন আহ, সেটা এখন সঠিকভাবে বলা যাচ্ছে না। তো উম, আহ, মেদিনীপুর যাওয়ার কথা বলছি।
আচ্ছা, লরিটি আটক হয়েছে?
হ্যাঁ, লরিটির টায়ার উড়ে যাওয়ার কারণে সে পালা- পালাতে পারেনি, নাহলে হয়তো পালিয়ে যেত। আহ, সে আপনার ওই সামনে সুরের পাড় বলে একটা পাড়া আছে চঞ্চলদার বাড়ির সামনে, সেখানে লরিটি টায়ার সামনের টায়ার উড়ে যাওয়ার কারণে সেখানে দাঁড়িয়ে গেছে।
আপনার নাম?
শেখ রনি আলী।
বাড়ি এখানে?
বাড়ি হ্যাঁ, চঞ্চলদার বাড়ির সামনে, আমাদের এই মেন রোডের ধারেই বাড়ি, কীর্তিচন্দ্রপুরে বাড়ি।
মর্মান্তিক এক দুর্ঘটনার কবলে পড়ে একজনের মৃত্যু হলো। যুবকটি এখনো পর্যন্ত অজ্ঞাত পরিচিত, ওনার পরিচয় জানা যায়নি। হ্যাঁ, উনি বর্ধমানের দিক থেকে আসছিলেন আরামবাগের দিকে। আরামবাগ দিক থেকে আসা একটি লরি তাকে পিষে দেয়। গাড়িটি ধরা পড়েছে। হ্যাঁ, আরামবাগ থানায় ফোন করা হয়েছে, এখনই হয়তো পুলিশ প্রশাসনের লোক এসে যাবে, এসে বডিটা উদ্ধার করে নিয়ে আরামবাগ।
হসপিটালে নিয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম জাকির হোসেন।
বাড়ি?
বাড়ি এইখানেই লোকাল কীর্তিচন্দ্রপুরেই, আর কীর্তিচন্দ্রপুর বাস স্ট্যান্ডেই ঘটনাটি ঘটেছে।
ধন্যবাদ। আরামবাগ দিক থেকে আসছিল?
হ্যাঁ হ্যাঁ আমার নাম মৃত্যুঞ্জয়।
আপনার নাম? আচ্ছা, এখানে বা- এখানে বাড়ি?
এইখানেই বাড়ি আমার।